আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত আসছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে আপনারা aspire 9.5 কীভাবে install করবেন। তো aspire 9.5 install করার জন্য প্রথমে আমি আমার পার্টিশনের ভিতরে সফটওয়্যারগুলো রাখা আছে। তো এই যে ভিকটিক aspire 9.5, এটাকে আমি install করব। তো এটা আমার যে ফাইলে আছে এটাকে আমি সর্বপ্রথমে আনজিপ করে নিতে হবে। আর এতটুকু খেয়াল রাখতে হবে যে আমরা যারা উইন্ডোজ 10 ইউজ করি তারা তাদের যে উইন্ডোজ ডিফেন্ডার মানে উইন্ডোজ সিকিউরিটি যেটা আছে অবশ্যই উইন্ডোজ সিকিউরিটিকে অফ করে নিতে হবে। তো আমি সর্বপ্রথমে উইন্ডোজ ডিফেন্ডার বা উইন্ডোজ সিকিউরিটি অফ করে নিচ্ছি। তো আমি এখানে সবকে ডিসমিস করে দিচ্ছি। তো আমি উইন্ডোজ সিকিউরিটিকে অফ করে দিলাম। তো এখন আমি সর্বপ্রথম করব যে এটাকে এক্সট্রাক্ট করে আনজিপ করে নেব। তো সর্বপ্রথমে মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার, এখান থেকে এটাকে আমি আনজিপ করে নিচ্ছি। তো আনজিপ করার সাথে সাথে এখানে আমার আনজিপ ফাইলটা চলে আসছে। তো আমি আনজিপ ফাইলের ভিতরে প্রবেশ করব। এখানে কিছু আসছে ক্রাক, সেট আপ, আপডেট। তো সর্বপ্রথমে এটাকে আমার install করার জন্য সর্বপ্রথম আমাকে এটাকে সেট আপ করতে হবে। তো সেট আপের উপর একটা ক্লিক করে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে দেবো। তো এখন আমার এই উইন্ডোজটাকে ওকে করে দিতে হবে। তো এখন আমার সেট আপের ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমরা যে ল্যাঙ্গুয়েজে ইউজ করব সেই ল্যাঙ্গুয়েজ আমরা দিয়ে দিব। তো আমরা ইংলিশেই করব অবশ্যই, সেজন্য আমরা এখানে ইংলিশ দিয়ে দিলাম। অ্যান্ড তারপর এখান থেকে নেক্সট। আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন যে এখানে aspire কীভাবে চলে, লাইসেন্স কেমনে থাকে না থাকে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে পড়ে তারপরে I agree করে দিতে পারেন। তারপরে সব কিছু ঠিকঠাকই আছে, তারপর নেক্সটে ক্লিক করে দিব, এখানেও নেক্সট। তো এখানে একটা অপশন আছে do not create shortcut. আমরা কোনো শর্টকাট ক্রিয়েট করতে চাই না, এখানে যেসব শর্টকাট আছে সবই ঠিকঠাকই আছে, সেখান থেকে আমি এখানে install করে দিলাম। তো এখন নর্মাল সফটওয়্যারের মতোই আমরা যেভাবে অন্যান্য সফটওয়্যারগুলোকে install করে থাকি ক্র্যাক সফটওয়্যারগুলোকে অ্যান্ড aspire 9.5 সেমভাবেই। তো এখানে install হতে একটু সময় নেবে, বেশি সময় লাগে না, 30 সেকেন্ড বা হাইয়েস্ট গেলে 1 মিনিট আপনার সময় লাগবে। তো এটা আমার install নিয়ে নিচ্ছে। তো install নেওয়ার পরে সর্বপ্রথম করতে হবে কি, আমাকে একটা আপডেট দিতে হবে। তো এটা install কে নিয়ে নিক install টা, এটা আমার install টা শেষ হয়ে গেছে, আমি এখান থেকে ফিনিশ করে দিব। তো ফিনিশ করে দেওয়ার পরে এখানে যে আমার একটা অপশন আছে সেটা আপডেট, এটাকে আমি আপডেটের উপর রাইট ক্লিক করে রান করে দিব, ইয়েস করে দিব। এখানে একটা ওয়ার্নিং আসে।
তো এটাকে আমি আপডেট দিয়ে দিলাম, এখান থেকে স্টার্টে ক্লিক করে দিলাম। তো আমার অ্যাসপায়ারটাকে আপডেট নিচ্ছে। তো আমার অ্যাসপায়ারটা আপডেট দেওয়া একটু হালকা সময় লাগে, বেশি সময় লাগে না। তো আপডেটটা আমার হয়ে গেছে, প্যাচ তো সাকসেসফুল হয়ে গেছে। এখন এখান থেকে আমি ফিনিশ করে দিব। তো এখন যেহেতু আমার একটা ক্র্যাক সফটওয়্যার, সেহেতু অবশ্যই আমাকে এটাকে ক্র্যাক থেকে লাইসেন্স করে নিতে হবে। যেহেতু আমি যদি সফটওয়্যারটা কিনে নিতাম তাহলে আমাকে ক্র্যাক সফটওয়্যার ইউজ করা লাগতো না বা লাইসেন্স এক্সট্রা নেওয়া লাগতো না, ওখান থেকে লাইসেন্স কোড দিয়ে দিত, সেখানে আমরা জাস্ট কোডটা বসালেই হয়ে যেত। যেহেতু আমরা এগুলোকে ক্র্যাক সফটওয়্যার ইউজ করি, সেই জন্য আমাকে এটাকে অবশ্যই ক্র্যাকটা বসাই দিতে হবে। তো সেই জন্য আমি যেখানে ক্র্যাকটা চলে যাবো, এখান থেকে আমার প্যাথটা আছে, প্যাথটা আগে থেকে জিপ থেকে আনজিপ করা আছে, আমি আনজিপটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে প্যাথের উপর রাইট ক্লিক করে আবার এক্সট্রা হেয়ার করে আমি এটাকে আনজিপ করে নিব। তো আনজিপ করে নেওয়ার পরে এখানে আমার আনজিপের ভিতরে তিনটে অপশন আছে, এটা হচ্ছে একটা হচ্ছে 32 mm বিট, একটা 64 mm বিট। তো 32 mm বিট আর 64 mm বিট, এটা হচ্ছে আমার কম্পিউটারটা কত বিটে চলতেছে। যদি আপনার কম্পিউটার 32 mm বিটে চলে তাহলে আপনি অবশ্যই 32 mmটাকে 32 mm এই 32 যে বিটটা আছে ওটাকে সিলেক্ট করবেন, কপি করে নেবেন। বা যদি আপনার কারো কারো কম্পিউটার, যেমন আমার কম্পিউটার 64 mm বিট, এরকম যদি কারো 64 mm চলে তারা 64 বিটে করবেন। সেটা দেখার জন্য আমাকে দিস পিসি এর উপরে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে প্রপার্টিস এখানে অপশন যাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আপনার এখানে কত বিটে চলতেছে। আপনার যে অপারেটিং সিস্টেমটা আছে, আপনার যে টাই অপারেটিং সিস্টেমটা আছে আপনার কম্পিউটারের, সেটা আপনার 32 বিটে নাকি 64 বিটে। তো এখানে আমার 64 বিট, তো আমি এটাকে অবশ্যই 64 বিট থেকে কপি করে নেব। এখানে যে 64 বিটটা আছে এটাকে রাইট ক্লিক করে কপি করে নেব। এখন এই কপিটাকে আমি পেস্ট করতে হবে। সেটা হচ্ছে আমার এই যে দেখবেন যে আপনারা যখন এটাকে রান করবেন তখনই আপনারা দেখতে পারবেন, যখন সেট আপ দেবেন তখন দেখবেন যে আপনার ডেস্কটপের মধ্যে একটা অ্যাসপায়ারের আইকন চলে আসছে, aspire 9.5 একটা আইকন চলে আসছে। আপনি এটাকে কপি করার পর এই aspire 9.5 এর উপর রাইট ক্লিক করবেন, করে দেখবেন যে একটা উইন্ডো চালু হয়ে যাবে। এখানে আপনার এই যে উপরে আছে ওপেন ফাইল লোকেশন, তো আপনাকে করতে হবে যে ওপেন ফাইল লোকেশন এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একটা উইন্ডো চালু হয়ে যাবে যে আপনার ফাইলের যে লোকেশন মানে যেগুলো আছে সব কিছু চালু হয়ে যাবে। তো এখানে আপনি এটা বড় করে নেবেন, বড় করে এখানে এসে আপনি এখানে রাইট ক্লিক করে এটাকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে একটা উইন্ডো চালু হবে, তো এখানে আপনি কন্টিনিউ করে দিবেন। আর তারপরে এটা আপনার এখানে পেস্ট হয়ে গেল। এখন তারপরে আপনার ম্যাক্সিমাম অ্যাসপায়ারের কাজ শেষ, বাট আপনি যদি এখানে আবার রাইট ক্লিক করতে ডাবল ক্লিক করতে যান, এটা কিন্তু আপনার ওপেন হবে না, কারণ এটা আপনার ক্র্যাক সফটওয়্যার। সেই জন্য আপনার করতে হবে যে আপনার অ্যাসপায়ারটাতে আমরা যে সেটা করলাম যে এখানে রাইট ক্লিক করে ওপেন ফাইল লোকেশনে গিয়ে যে আমি এটা যে এখানে পেস্ট করে দিছি, তো এটাকে রাইট ক্লিক করে রান করতে হবে। রান করার সাথে সাথে এখানে ওই অপশনটাকে ইয়েস করে দিব। অ্যান্ড তারপরে যে ইন্টারফেসটা আসবে এটাতে আমার কোড না বসে আমি জাস্ট এখান থেকে প্যাক করে দিব। প্যাক করার সাথে সাথে প্যাথিং ডান দেখাবে। তো যখন আবার প্যাথিং ডান দেখাবে তখন আমরা এখান থেকে এক্সিট করে দেবো, দিয়ে এটাকে ক্লোজ করে দিব। অ্যান্ড তারপরে আমরা অ্যাসপায়ারটাকে এখানে এসে রাইট ক্লিক করব, করে রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেট করে দেবো। করে দেওয়ার সাথে সাথে আমার aspire সফটওয়্যারটা ওপেন হয়ে গেল। এখন আপনারা এই সফটওয়্যার থেকে সমস্ত কাজ করতে পারবেন। এই হলো সফটওয়্যার ইনস্টলিং সিস্টেম। তো আমার আশা করি সবাই ভিডিও বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ নেক্সট আমি অ্যাসপায়ারে কীভাবে বিট তৈরি করতে হয় সমস্ত ভিডিও নিয়ে আসবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। একটু কোনো প্রবলেম হলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।